অবরুদ্ধ নিশীথ পর্ব ২১, লেখিকা তেজস্মিতা মুর্তজা, আর আমি প্রীতম বলছি। তো চলো আজকের পর্ব শুরু করা যাক। আমজাদ সাহেব চুপচাপ চেয়েছিলেন। অন্তিক ওনার অসুস্থ হাত দুটোকে জড়িয়ে ধরে হাতের উপর কপাল ঠেকিয়ে বসে রইল। ছেলেদের কান্না টের পাওয়া যায় না। অন্তিক খুব জেদি ছিল। ছোটবেলায় আমজাদ সাহেব শাসন করার জন্য মারলে সে আর ভাত খেত না, কোনোভাবেই কেউ খাওয়াতে পারত না যতক্ষণ না আমজাদ সাহেব আবার আদর করে খাওয়াবেন। খাওয়ার আগে ঠিক এভাবেই আব্বুকে জড়িয়ে ধরে আহ্লাদ করে কাঁদত। কিন্তু সেদিন রাতে আমজাদ সাহেব কিছুই বললেন না। অন্তিকের ভেতরের যন্ত্রণা বাড়ছিল এতে। এরপর পা দুটো জড়িয়ে ধরে বসে রইল। সকাল হলো, সে পা আর ছাড়েনি। কতবার কতভাবে ছুঁয়ে দিচ্ছে আব্বুর আঘাতগুলো। পাগলের মতো প্রলাপ বকছিল। মার্জিয়াও এসে বসলো একটু বেলা বাড়লে। যেদি মেয়েটার মুখেও রা নেই, অপরাধীর মতো মুখ করে বসেছিল। বেলা 11টার দিকে মোস্তাকিন এল। আমজাদ সাহেবকে সালাম করে এসে দাঁড়ালো। রাবেয়া চেয়ার এনে দিলেন, বসলো না সে চেয়ারে। যে মাদুরটা পাতা ছিল তাতে সবার সাথে পা গুটিয়ে বসে পড়ল। চেয়ারে বসে আছেন আমজাদ সাহেব। হুট করে অন্তু কেন যেন একটা অপ্রাসঙ্গিক কথা তুলে বসল। আখির কেসটা কতদূর এগোলো অফিসার? কেস টানার জন্য দড়ি লাগে, সেটার প্রান্ত হারিয়ে ফেলেছি। থেমে আছে, বলা চলে বন্ধ হয়ে গেছে। আপনি বলেছিলেন ওরা নাকি বাড়ি ছেড়ে চলে গেছে? হ্যাঁ, আমি গিয়ে পাইনি। আপনি গিয়েছিলেন না? আমিও পাইনি। তাহলে যে জিজ্ঞেস করছেন? অন্তু কথা বলল না। তার মুখে পর্দা নেই, শুধু মাথায় ওড়না দেওয়া। অন্তু যতক্ষণ চুপ রইল আর কেউ কথা বলল না। সে নিজেই সময় নিয়ে বলল, এর মাঝে 3 দিন অলরেডি কেটে গেছে, আজ চতুর্থ দিন। ওরা এই দুদিনে কোনো মুভমেন্ট দেখায়নি। ব্যাপারটা জটিল। অন্তিক এখন বাড়িতে, যদিও আমি কিছুই বুঝতে পারছি না আসলে কিসের জন্য কি হচ্ছে তা ধারণা করতে গেলে মাথায় প্যাচ লেগে যাচ্ছে। ওরা এবার বাড়ি চলে আসলে পুরো পরিবার শুদ্ধ টুকরো টুকরো করে কেটে রেখে যাবে হয়তো। তাই আমি চাচ্ছিলাম থানায় একটা ছোট্ট রিপোর্ট করে সাধারণ সালিসের মাধ্যমে পলাশের কাছে কিছুদিন সময় চেয়ে নিতে, যাতে কুড়িগ্রামের জমিটা বিক্রির জন্য আর খানিকটা সময় পাই। মুস্তাকিন একটু ভেবে বলল, থানায় এ নিয়ে আলাপ করাটা কতটা ঠিক হবে বলতে পারছি না। পলাশ ব্যাপারটা কেমনভাবে নেবে জানা নেই। আর খবর পেয়েছি রাজন আজগর দিনাজপুর নেই। ওদের বিরুদ্ধে এমনকি কারো বিরুদ্ধেই কোনো অভিযোগ করব না আমি। শুধু অন্তিকের ঋণের বিষয়টা জানাবো এবং পলাশ আজগরের সাথে একটা আলোচনার মাধ্যমে আইনতভাবে খানিক সময় আমরা চেয়ে নিতে চাই। মুস্তাকিন মাথা নাড়ল। কিছু সময় চুপ থেকে বলল, আপনি কি ভরসা হারিয়েছেন আমার উপর অন্তু? নির্লিপ্ত শোনালো মুস্তাকিনের স্বর। ভরসার প্রশ্ন উঠছে না অফিসার। তাছাড়াও আপনার ডিপার্টমেন্ট আলাদা, আপনি খুন খারাপির প্রশাসনিক দায়িত্বে আছেন, আমাদের ব্যাপারটা তা নয়।
আজ মোস্তাকিন অন্তুর জলদ গম্ভীর শীতল বুদ্ধিমতী রূপটা আরেকবার পর্যবেক্ষণ করল, যার কথার ভার, চোখের শান্ত চাহনির ঝাঁঝালো তেজস্ক্রিয়তা এবং মানসিক কাঠিন্য খুব নজরে আসছিল। অথচ এই মেয়েটাও কেমন মরিচা ধরা পাতলা লৌহখণ্ডের ন্যায় ক্ষয় হয়ে গেছিল সেদিন। মানসিকতায় শক্তির ওপর আঘাত ঠিক ইট বালু সিমেন্টের কাঁচা গড়নে পানির মতো কাজ করে। যত পানি দেবে তত মজবুত হবে যেন। অন্তুর পরীক্ষা আছে আজ। সে বের হবার সময় অন্তিক ডাকল। বহুদিন পর অন্তিক ডাকল। অন্তু ভাবান্তরহীনভাবে ফিরে তাকালো। এই অবস্থায় একা যাবি না, চল আমি সাথে গিয়ে পৌঁছে দিয়ে আসি। অন্তু হেসে ফেলল। ধুর, বেচা গরুর দাঁত ধরে টানছিস কেন? তাতে কি গরু আর ফিরবে মালিকের কাছে? আমি সোল্ড আউট রে। পণ্যের মতো কোম্পানি থেকে শহরের বাজারের শোরুমগুলোর মালিকদের কাছে স্যাম্পেল হিসেবে দেখা হয়ে গেছে। এখন আর প্রোডাক্ট স্টকে নেই, অলরেডি সোল্ড। তুই আরাম কর, আমি চলে আসবো। অন্তিক মাথা নত করল না, লজ্জাও পেল না। সে তাকিয়ে দেখল অন্তুর দাপুটে পা ফেলে বেরিয়ে যাওয়া। অন্তুর কাছে সে গুরু ছিল, তবে নিচে নেমে গেছে কয়েক বছর আগে। ততদিনে ছোট্ট অন্তু বড় হয়ে গেছে, সক্রিয় হয়ে উঠেছে। তার তো আরও বহু ভর্ৎসনা প্রাপ্ত। বাবা মা বোন ক্ষমা না করলে তার ক্ষমা নেই। এরকম ছোটখাটো কটূক্তিতে তার সুখ হচ্ছিল। অন্তুর কাছে মাথা আরও নত হয়ে আসছিল। মানুষ চিরকাল মোটেই নিজের আত্মগৌরব ধরে রাখতে সক্ষম হয় না। নিজের দোষে তা কখনো কখনো খুব জঘন্যভাবে মরা পাতার মতো ঝরে পড়ে। ঠিক যেমন সে আজ নিতান্তই নর্দমার কীট। অবাঞ্ছনীয় জেদের বশবর্তী হয়ে সর্বস্ব ধ্বংস করা এক অভিশাপ। পরীক্ষা শেষ করে ক্যাম্পাস থেকে বেরিয়ে অন্তু গেল থার্ড ইয়ারের ফর্ম ফিল আপের জন্য। মনোয়ারা রহমান ওকে দেখে মৃদু হাসলেন। ভালো আছো? মলিন হাসিটা লুকিয়ে এসে বলল, আলহামদুলিল্লাহ ম্যাম, আপনি ভালো? মনোয়ারা মাথা নেড়ে বসতে বললেন। এক মুহূর্তের জন্য অন্তুর দিকে তাকিয়ে হুট করে যেন থমকালেন ভদ্রমহিলা। অন্তুর মুখ খোলা, পর্দা নেই তাতে, তবে সঙ্গোপনে এড়িয়ে গেলেন এই ব্যাপারটা। মনোয়ারা কিছু বুঝলেন বোধহয়। কিছু বলবে অন্তু? তোমার সাথে এমন ইতস্তত বোধ চায় না, আমি তোমাকে স্পষ্টভাষী হিসেবে দেখতে চাইব। আশ্বস্ত হয়ে বলল অন্তু, ম্যাম, আমাদের কমন রুমে যে সালমা খালা কাজ করতেন, ওনার সম্বন্ধে কি কি জানা আছে আপনার? সন্দিহান স্বর মনোয়ারার। কেন জিজ্ঞেস করছো? অন্তু খানিকক্ষণ চুপ রইল, কিছু ভাবল। একটু রহস্যমণ্ডিত লাগলো ব্যাপারটা। এরপর আচমকা সহজ গলায় বলল, জানি না, আসলে ওনার মেয়ের ওভাবে মৃত্যু। ওনার মেয়ে? আঁখি ওনার মেয়ে ছিল? অন্তু অপ্রস্তুত হলো। জি ম্যাম, ওনার মেয়ে আঁখি। ও আচ্ছা, তো তুমি কেন জিজ্ঞেস করছো সেসব ব্যাপারে? অন্তু কথা খুঁজে পেল না আর। প্রসঙ্গ এড়াতে বলল, আমাদের নতুন সাজেশন দেওয়ার কথা ছিল না ম্যাম?
বেরিয়ে আসার সময় ফের একবার ডাকলেন মনোয়ারা। শোনো মেয়ে, এতক্ষণ অনধিকার চর্চা হবে বলে জিজ্ঞেস করিনি, তবে না করে পারলাম না। তোমায় দেখে ঠিক লাগছে না। আমার অভিজ্ঞতাকে বোধহয় ফাঁকি দিতে পারেনি তোমার চতুর চোখ। অন্তু হাসল। সুযোগ পেলে পরে কখনো সরল চোখে তাকাবেন ম্যাম। পড়ে নেবেন সবটা, আজ জোর করবেন না, আমার জন্য দোয়া করবেন। একটা সরু দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। জীবন তার সাথে বেশ গভীর নিষ্ঠুর খেলায় মত্ত হয়েছে। জিতবে কে? জীবনের সাথে নাকি জেতাই যায় না। হার নিশ্চিত জেনেও সে কি একবার লড়বে? হারার জন্য লড়াটা বোকামি হবে না? আবার না লড়ে জিতে যাওয়াটা কি ছোট লোকই হবে না? ভাবনা শেষ হলো শহীদ মিনারের সম্মুখে এসে। মেরুদণ্ড বেয়ে এক শঙ্কিত হাওয়া মস্তিষ্কের নিউরন কোষে আন্দোলন তুলল যেন। জয় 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 আমির। এই পথটা তার বহু হেনস্থার সাক্ষী। আজ দেখা হবে না হবার চান্স বেশি। গতকাল নির্বাচনে জেতার উৎসব করে এখন হয়তো ঘুমাচ্ছে। অন্তু হাসল। এরা সুখী, কারণ এরা খারাপ। অন্তু অবাক হলো। আশ্চর্য, সে নিজেও তো খারাপ, তবুও তার জীবনে এত ঝঞ্ঝাট কিসের? নাকি নিয়তির কাছে তার খারাপ মানসিকতার খবর পৌঁছায়নি? নিয়তি নিজেও জানে না অন্তু কতটা স্বার্থপর, হিংস্র আর কুটিল। আবার সময় সাপেক্ষে খুব দুর্বল। এই বিষয়টাকে অবশ্য ঘৃণা করে অন্তু। দুর্বল কেন সে? পুরোপুরি খারাপ হতে হবে তাকে, গোটাটা আপাদ মস্তক। প্রতিটা শিরার প্রবাহধারায় খারাপের তরল ঢোকাতে হবে। পলাশ ভালো আছে, জয় ভালো আছে। এই সমাজে এমন সব জয় পলাশেরা এক ডাকে সুখী মানুষ। সেও সুখে থাকবে। শুধু একবার খারাপ হয়ে গেলেই তার সুখ আর ঠেকাবে না কোথাও। নিজেকে এ পর্যায়ে পাগল মনে হল। সেই রাস্তা, জয় হামজার ক্লাবের রাস্তা। ক্লাবটাকে বেলুন, ফুল, বিভিন্ন ধরনের সরঞ্জামে সাজিয়ে তোলা হয়েছে। একগাদা চেয়ার জড়ো করা পাশের মাঠটায়। বেশ কিছু ডেকচি, প্লেট, শামিয়ানা ইত্যাদিও দেখতে পেল। উৎসব বেশ জমজমাট পালিত হয়েছে। অন্তুর বুকটা আবার একটু কাঁপল। ক্লাবের সামনে কেউ নেই। দুপুর গড়ানোর সময়। সবগুলো নাচানাচি লাফালাফি করে হয়তো বিশ্রাম নিচ্ছে এখন। ঘরবাড়ি ওভাবেই পড়ে আছে, শুধু মানুষগুলো নেই। চাঁদনির কথা অন্তুর মাঝে মধ্যেই মনে পড়ে। মেয়েটাকে একদিনেই কেন জানি মনে ধরে গিয়েছিল। আর সালমা খালা, ওনার কান্না জড়িত মুখটার কথা মনে পড়লে বুক ভার হয় অন্তুর। অন্তুর চাঁদনিকে দরকার। ওর বিশ্বাস মেয়েটা অনেক কিছু জানে। অন্তু এটাও ভেবে বের করছে এই দুই দিনে। এসব তাদের পরিবারের সাথে শুধুই ঋণের টাকার দায়ে বোধহয় হয়নি। কিছু একটা ঘটছে, ঘটেছে, চলছে পিঠ পিছে, যা আন্দাজের বাইরে। কি হতো যদি না জয় সেদিন ওকে শেষ মুহূর্তে রক্ষা না করত? ভাবতেই বিষিয়ে উঠল ভেতরের ভাবনাটা। এক জানোয়ারের সাপেক্ষে আর এক জানোয়ারকে সুক্রিয়া জ্ঞাপন করছে যেন পাগল মনটা। তবু সে কৃতজ্ঞ ওই নোংরা লোকটার কাছে, অন্তত নিশ্চিত সর্বনাশের হাত থেকে রক্ষার খাতিরে। টিনের বেড়া কেটে বানানো দরজাটা চাপানো ছিল। তা চেপে ভেতরে ঢোকার চেষ্টা করতেই কেমন ক্যার ক্যার শব্দ করে উঠল। অন্তু সাবধান হলো। কোনো মতে ভেতরে মুখ দিতেই একটা বিশ্রী গন্ধ এসে সুরসুর করে নাকের গভীরে প্রবেশ করল। বমি এসে গেল অন্তুর। ওড়না তুলে নাকে চেপে ধরল। এই কদিনে একটা বসত বাড়িতে এমন দুর্গন্ধের উৎস কি? কিছু মরে পড়ে আছে নাকি?
ঘরগুলো ফাঁকা, জিনিসপত্র কিছুই নেই। যত এগিয়ে যাচ্ছিল গন্ধটা আরও প্রকট হয়ে নাকে আসছিল। মাটির রান্নাঘরে ইঁদুর মাটি তুলে ছোট ছোট পাহাড় বানিয়েছে। চাঁদনি যে ঘরে তাকে বসিয়েছিল সেখানেও উঁকি দিল একবার। ফাঁকা সেসব, অথচ গন্ধের উৎসটা আসছে আসলে ওই বিল্ডিং থেকে, যেটা অন্তু এর আগের বার এসেও দেখেছিল। ওভাবেই পড়ে আছে, শুধু ছাদ হয়েছে, নিচে মাটি, জানলা দরজা কিছুই নেই। কৌতূহল দমাতে না পেরে সেখানে উঠে গেল অন্তু। ইটের ওপর ইট রেখে সিঁড়ি তৈরি করা, যেটা আগে ছিল বলে মনে পড়ল না। বালু বিছানো মেঝে, দুটো পাশাপাশি ঘর। এক ঘরে উঁকি দিয়ে ফাঁকা পেল। ওপর ঘরে যেতেই একদম পেট গুলিয়ে এলো অন্তুর। শক্ত করে ওড়না চাপল নাকে। অবাক হয়ে দেখল ঘরটা। একটা মাদুর, দু তিনটা চটের বস্তা, চাটাই, পিঁড়ি ইত্যাদি বিছানো। তার উপর ছিটিয়ে পড়ে আছে অনেকগুলো কাচের বোতল, ক্যান. বোতলগুলো অ্যালকোহলের। মোড়কের মতো কাগজ ছড়িয়ে আছে পুরো ঘর জুড়ে। তাতে নিশ্চয়ই নেশাদ্রব্য ছিল। একটা জিনিস যে অনেকগুলো এখানে ওখানে পড়ে আছে, তা দেখে প্রথমে বুঝতে পারছিল না অন্তু এগুলো আসলে কি। একটু পরেই মাথায় এলো, এ তো কলকি, গাজার কলকি, গাজার কলকি বা স্টিক তৈরির তিন কোণ আকৃতির মোড়ক। এসবের গন্ধ আসছে, তবে এমন বিশ্রী আর তীব্র যেন নয় যা নাকে আসছিল। এই ঘরের ফাঁকা জানলায় চাটাই বেঁধে দেওয়ায় ঘরের ভেতরের দিকটা অন্ধকার প্রায়। অন্তু আরও কিছুটা এগিয়ে গেল। গা গুলিয়ে এলো ওর। মাংস পচার গন্ধ নাকি খুব বিশ্রী হয়। অন্তুর মনে হচ্ছিল এরকম নোংরা দুর্গন্ধ তার নাকে আগে প্রবেশ করেনি কখনো। সে আরেকটু ঝুঁকল। বেকারিগুলোতে যে পাতার উপরে করে বিস্কুট রুটি সেঁকতে দেওয়া হয় তন্দুরিতে, সেই পাতা, তার উপর ঘন শুকনো সাদা লালচের মিশ্রণে কেমন ক্রিম জাতীয় পদার্থ লেপটে আছে। সাদা পদার্থগুলো আলাদা হয়ে আছে জায়গায় জায়গায়। অন্তু বুঝতে পারছিল না জিনিসটা কি আসলে, কি লেগে আছে লোহার পাতাগুলোর উপর। খানিকক্ষণ চেয়ে রইল, কি ধরনের পদার্থ? কোনো ক্রিম অথবা রাসায়নিক দ্রব্য? হুট করে জট খুলল যেন। ঘন অফ হোয়াইট রঙা ক্রিম জাতীয় পদার্থ কি তা বুঝতে পেরে ঘেন্নায় গা ঝাঁকুনি দিয়ে উঠল। পায়ের পাতা শিরশির করে উঠল। পুরুষের বীর্য। অন্তু কয়েক কদম পিছিয়ে এসে কেঁপে উঠল। একটু ধাতস্থ হতেই ভাবনা এলো, তাহলে এই পদার্থটির সাথে রক্ত কেন? পরে বুঝতে পারল ওখানে পড়ে শুকিয়ে আছে রক্ত, পুঁজ এবং বীর্য। মানবদেহের বর্জ্য পদার্থের সবচেয়ে ঘৃণ্য ও নোংরা এই তিনটি পদার্থ এখানে পড়ে আছে। অন্তুর শরীরের পশমগুলো তখনও দাঁড়িয়ে আছে, লোমকূপগুলো শিউরে আছে। পেটে মোচড় দিয়ে আসছিল। এখানে কি হয়? মদ জুয়ার আসর বসে তা তো বোঝা গেল না হয়, তবে এগুলো কি? কেন? কি ঘটে এখানে? নাকি সেই বেশি ভাবছে? হতে পারে কারো ক্ষত ড্রেসিং করা হয়েছে এখানে, বদ রক্ত ও পুঁজ ফেলা হয়েছে। তাহলে বীর্যের মতো এমন একটা অবাঞ্ছিত পদার্থ এমন একটা জায়গায় খোলাভাবে, এই পদার্থ কি এভাবে পড়ে থাকার মতো কিছু? কি ধরনের নোংরামি হয় এই পরিত্যক্ত ঘরখানায়?
সে যখন বাড়ি থেকে বেরিয়ে এলো, আছরের আজান পড়ছিল। হাত ঠান্ডা হয়ে এসেছে, কেমন ঘোর লেগে গেছিল। সাধারণ স্বাভাবিক জীবনটা কবে থেকে যেন এমন উদ্ভট সব পরিস্থিতির সম্মুখীন হওয়ার অভ্যাস করে নিল। এই ভয়টাও ভেতরে কাজ করছিল না যে পাশেই ক্লাব ঘর, কেউ দেখে ফেলবে তাকে। খানিক হেঁটে তবে রাস্তায় উঠতে হয়। বাড়িটার চারপাশে কোনো বসতি নেই। অন্তু ভেবে পাচ্ছিল না এখানে আসলে হয় কি, আর বাড়ির লোকগুলোই বা গেল কোথায়? কেউ জোর করে উঠিয়ে দিয়েছে? কারা উঠিয়ে দিয়েছে? ক্লাবের মালিকেরা? পাশের বাড়িতেই ঢুকলো সে দ্বিধা সংকোচ ঠেলে। কথায় কথায় জিজ্ঞেস করল, ওই বাড়ির লোকেরা কোথায় গেছে? বাড়ির মহিলা বললেন, হুট করে একদিন আইছিল, পরে আবার চলে গেছে হয়তো। কারোর সাথে তেমন সম্বন্ধ ছিল না ওদের যতদিন ছিল এখানে। অন্তুর চোখ মুখ কুঁচকে উঠল। মানে হুট করে এসেছিল মানে? সালমা খালা এখানকার বাসিন্দা না? ও মা, তা হবে কেন? কয়েক মাস আগেই তো আইছিল এইখানে। অন্তু বুঝতে পারছিল না কিছুই। সালমা খালাকে কমন রুমের আয়া হিসেবে সে অ্যাডমিশন নেওয়ার পর থেকে দেখে আসছে, অর্থাৎ সেই দেখছে প্রায় 2 বছর যাবৎ। এসেছে তারও আগে। আর জায়গা বিক্রি ওসব ঝামেলা অন্তুর অসহ্য লাগছিল ভাবতে। সামলালো নিজেকে। আচ্ছা বুঝেছি, আচ্ছা বুঝেছি। ওরা কবে গেছে এখান থেকে বলতে পারবেন? আর সোহেল ভাইয়া কি বিদেশ চলে যাবার পরে ওরা গেছে এখান থেকে? মহিলা বিরক্ত হলেন। বললাম তো ওরা কারোর সাথে মিশতো না, বললাম তো ওরা কারোর সাথে মিশতো না এইদিকের। কেডা বিদেশ গেছে কি দেশে আছে তা কেমনে বলবো? খালি ওই বাড়িতে থাকতো ওরা এই জানি। আর আখির লাশ, মানে লাশ মাটি হবার পরপরই চলে গেছে ওরা, নাকি তার আগে? সেসব অত জানি না, খালি জানি এখন আর থাকে না ওরা। মহিলা ক্যাট ক্যাট করে উঠল। অন্তুর ইচ্ছে করছিল নিজের মাথার উপর রাস্তার একটা ভাঙা ইট তুলে ধারাম করে বাড়ি মারতে। মাথাটা জং ধরে আসছে। তার মানে কি আখির লাশ আসেইনি বাড়িতে? মুস্তাকিন বলেছিল এসেছে, তাহলে নিশ্চয়ই এসেছে। হয়তো পরিবারের কাছেও পৌঁছেছে, তবে পরিবারটা এখান থেকে যেখানে উঠে গেছে সেখানে। তাহলে নিশ্চয়ই পুলিশ ফোর্স জানে চাঁদনির ঠিকানা। অন্তুর মাথায় আরেকটা প্যাচ খুলে গেল। নিশ্চয়ই জমি জমার ক্যাচাল মিটমাট হয়ে গেছে। আর চাঁদনি বলেছিল ওরা ওখানে আর থাকবে না, জমি ফেরত পেলেও তারা অন্যত্র চলে যাবে এই এলাকা ছেড়ে। আর এমন অবস্থায় যে কেউই তাই করত। এত বড় দাম চুকানোর পর কেই জাহান্নামে পড়ে থাকে? অন্তুর খেয়াল এলো সালমা খালাকেও আর ভার্সিটিতে দেখা যায় না, কিন্তু কবে থেকে তা ঠিক মনে আসছিল না। অর্থাৎ সে ভেতরে যেসব দেখল সব এই জায়গার নতুন মালিকের কারসাজি। তার কি জানানো উচিত এ ব্যাপারে পুলিশকে? নিশ্চয়ই জানাবে। অন্তুর হুট করে একটা বিষয় মাথায় এলো। সে যে অসহ্য গন্ধটা পাচ্ছিল সেটা কি রক্তপুঁজ থেকে আসছিল? রক্তপুঁজ অথবা বীর্য, কোনোটা থেকেই অমন নাড়ি ভুড়ি উগড়ে আসা দুর্গন্ধ আসে না। আর এইরকম একটা রহস্যমণ্ডিত বাড়ি এমন বিনা কোনো নিরাপত্তায় হেলায় ফেলে রাখা হয়েছে। জমিটা এক হিন্দু লোক কিনেছে। সেই লোক এখানে কোনো অনৈতিক কাজ করছে না তো? কিন্তু এখন চাঁদনিরা কোথায় আছে? সোহেল কি আবার বউ মাকে ফেলে বিদেশ চলে গেছে? আর আখির ছোট ভাই সোহান ক্যান্সারে মরেছিল, সেটাও এক রহস্য। চাঁদনিকে জিজ্ঞেস করেও সেদিন উত্তর পায়নি। খুব সংনমিতভাবে এড়িয়ে গেছিল চাঁদনি বিষয়টা। সে দারুণ চাপা এবং অদ্ভুত। অন্তুর অনেক অনেক কিছু জানার ছিল চাঁদনির কাছে, কিন্তু কোথায় পাবে ওদের? কোনো খোঁজ জানা নেই।
এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিশীথের ২১তম পর্ব। কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে। পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.